কিশোরগঞ্জ জেলা নদী হাওর মাছে ভরা, উজান-ভাটির মিলিত ধারা, এই নিয়ে কিশোরগঞ্জ জেলা। কিশোরগঞ্জ জেলার পরিচিতি বাক্য হিসেবে এ উক্তিটি বহুল প্রচলিত। কিশোরগঞ্জ জেলার প্রাচীন নাম জঙ্গলবাড়ি। অনেকের মতে উনিশ শতকের প্রথম দিকে কিশোরগঞ্জ নামটি প্রতিষ্ঠিত করা হয়। আঠারোশো পঁয়তাল্লিশ থেকে আঠারোশো ষাট সালের মধ্যে কোনো এক সময় কিশোরগঞ্জ থানাটি প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকালে উনিশশো চৌরাশি সালে এই জনপদকে উপজেলায় উন্নতি করা হয়। প্রাকৃতিক লীলাভূমি এই জেলাটি হাওর অঞ্চলের জন্য বিখ্যাত। এছাড়াও রয়েছে অনেক ঐতিহাসিক ও প্রাচীন স্থাপনা। কিশোরগঞ্জ সদরের মোট জনসংখ্যা চার লক্ষ চোদ্দ হাজার দুইশো আট জন, যার মধ্যে পুরুষ দুই লক্ষ পাঁচ হাজার পঁচাত্তর জন এবং মহিলা দুই লক্ষ নয় হাজার একশো তেরো জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় দুই হাজার একশো আটত্রিশ জন। কিশোরগঞ্জ নামকরণের ইতিহাস। উনিশ শতাব্দীর প্রথম ভাগেই এই শহরের নামকরণ করা হয় কিশোরগঞ্জ। ষষ্ঠ শতকে বত্রিশ এর বাসিন্দা কৃতদাস প্রামাণিকের ছেলে নন্দকিশোর ব্রহ্মপুত্র নদের তীরে একটি গঞ্জ প্রতিষ্ঠা করেন। সেই থেকে ব্রজকিশোরের কিশোর ও তার প্রতিষ্ঠিত গঞ্জ নিয়েই এ এলাকার নামকরণ করা হয় কিশোরগঞ্জ। একথা প্রমাণিত যে কৃতদাস প্রামাণিকের সন্তান নন্দকিশোর ও ব্রজকিশোরের নামানুসারেই কিশোরগঞ্জ নামের উৎপত্তি। কিশোরগঞ্জের প্রশাসনিক এলাকা। এ জেলা তেরোটি উপজেলার সমন্বয়ে গঠিত। সেগুলো হলো অট্টগ্রাম, ইটনা, কাটিয়াদি, করিমগঞ্জ, কিশোরগঞ্জ, কুলিয়ারচর, তাড়াইল, নিকলি, পাকুন্দিয়া, বাজিতপুর, ভৈরব, মিঠামইন ও হোসেনপুর। জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি ষাট দশমিক এক আট শতাংশ, শিল্প শূন্য দশমিক আট সাত শতাংশ, ব্যবসা পনেরো দশমিক দুই চার শতাংশ, পরিবহন ও যোগাযোগ তিন দশমিক এক দুই শতাংশ, নির্মাণ এক দশমিক এক নয় শতাংশ, ধর্মীয় সেবা শূন্য দশমিক দুই তিন শতাংশ, চাকরি পাঁচ দশমিক দুই নয় শতাংশ, রেন্ট অ্যান্ড রেমিটেন্স শূন্য দশমিক আট আট শতাংশ এবং অন্যান্য আট দশমিক সাত তিন শতাংশ।
এ এলাকা বিখ্যাত। মোট ফসলি জমি ছেষট্টি হাজার একশো।
এ জনগোষ্ঠীর অর্থনীতির চালিকা শক্তির অনেকটাই হাওরের উপর নির্ভরশীল। হাওরে প্রচুর মাছ পাওয়া যায়, যা দেশের মাছের চাহিদার অধিকাংশই পূরণ করে। এছাড়াও ধান, পাট এবং অন্যান্য অনেক শাকসবজি উৎপাদন হয়ে থাকে এ জেলায়, যা দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হয়। এখানে প্রচুর মৎস্য এবং পোলট্রি খামার রয়েছে। বেশ কিছু ছোট বড় কলকারখানাও রয়েছে এ জেলায়। এছাড়াও ভৈরবের জুতার শিল্প দেশের অন্যতম বৃহৎ শিল্প খাত। কিশোরগঞ্জ জেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে কাটিয়াদি সরকারি কলেজ, Al Jaziratul Imdadia, Kishoreganj technical school ও কলেজ, কিশোরগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট, কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়, কুলিয়ারচর সরকারি কলেজ, গুরুদয়াল সরকারি college, Zahurul Islam medical college, Bangabandhu Sheikh Mujibur Rahman বিশ্ববিদ্যালয়, বাজিতপুর সরকারি কলেজ, তাড়াইল মুক্তিযোদ্ধা সরকারি কলেজ,
পাকুন্দিয়া আদর্শ মহিলা কলেজ।
শহীদ নজরুল ইসলাম মেডিকেল কলেজ, পাকুন্দিয়া সরকারি কলেজ, হজরতনগর এ you Kalim Madrasa, Haji Asmat college, রাষ্ট্রপতি আব্দুল হামিদ মেডিকেল কলেজ। সংস্কৃতির দিক দিয়ে লোক সংস্কৃতি ময়মনসিংহ গীতিকার এক বিশাল ভান্ডার কিশোরগঞ্জ জেলা। ময়মনসিংহ গীতিকার পালাসমূহের মধ্যে মহুয়া, মলুয়া, চন্দ্রাবতী ও দস্যু কেনারাম এ বর্ণিত গ্রাম, হাওর, বিল কিশোরগঞ্জ জেলার অন্তর্ভুক্ত। ভাটিয়ালি গান এ জেলার মাঝিমল্লার কণ্ঠ থেকেই উচ্চারিত। এ জেলার নিকলি ও বাজিতপুর নৌকাবাইচের ঐতিহ্য অতীব প্রাচীন। এছাড়াও কাবাডি, হাডুডু, কানামাছি, ঘোড়াদৌড়, লাঠিখেলা, নৌকাবাইচ, গরু দৌড় ইত্যাদি এ অঞ্চলে এখনও প্রচলিত। এছাড়াও বিভিন্ন নাট্যগোষ্ঠীর নাট্যচর্চাও এখানে পরিলক্ষিত হয়। এ উপজেলার উল্লেখযোগ্য খাবারগুলোর মধ্যে রয়েছে চেপাপুলি, কলাপিঠা ও নকশি পিঠা। কিশোরগঞ্জ জেলার উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ: সাবেক শিক্ষামন্ত্রী খানবাহাদুর আব্দুল করিম, কবি ও লেখক আবিদ আজাদ, লেখক ও সাংবাদিক রাহাত খান, সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ, সাবেক বিমান বাহিনীর প্রধান মোহাম্মদ গোলাম তাওয়ার, সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খান, জীবন রহমান, মোহাম্মদ কামরুজ্জামান, আবু আহমদ ফজলুল করিম, আব্দুর রউফ খান, সাবেক সংসদ সদস্য এইচ বি এম ইকবাল, সংরক্ষিত আসনের সংসদ সদস্য জাকিয়া পারভীন খানম, রাশিদা হামিদ, একুশে পদকপ্রাপ্ত শ্যামলী নাসরিন চৌধুরী, সাবেক সংসদ সদস্য আফজাল হোসেন, সিনিয়র সচিব বদরুল আরেফিন, রাজনীতিবিদ ও সাবেক সংসদ সদস্য আমির উদ্দিন আহমেদ।
বাংলার ক্রিকেটের জনক সারদারঞ্জন চৌধুরী, চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, চিত্রনায়িকা শাহনাজ,
অভিনেতা Simon Sadiq,
cricketer Khandakar Mosharraf Hossain Rubel, cricketer Swarna.
আরও অনেক রাজনৈতিক ও অন্যান্য ব্যক্তিবর্গের জন্মস্থান এই কিশোরগঞ্জ জেলাতেই। কিশোরগঞ্জ জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে জঙ্গলবাড়ি দুর্গ, এগারো সিন্দুক দুর্গ, শোলাকিয়া ঈদগাহ ময়দান, পাগলা মসজিদ, শহীদি মসজিদ,
মুক্তমঞ্চ, চন্দ্রাবতী মন্দির।
দিল্লির আখড়া, আওরঙ্গজেব মসজিদ, মানববাবুর বাড়ি,
সৈয়দ নজরুল ইসলাম স্টেডিয়াম।
তালজাঙ্গা জমিদার বাড়ি, নিকলি হাওর। দর্শক, এখানে আমি কিশোরগঞ্জ জেলাকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।